চেষ্টা করেছেন যে বরিশালে যাতে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক থাকে এবং মানুষ, সাধারণ মানুষ যাতে নিরাপদে থাকে। সেই আমরা এখন কথা বলছি বরিশাল মহানগর বিএনপির যিনি আছেন যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিন, তার সাথে। আপনি তো আজকে সারাদিন মাঠে ছিলেন, কি অবস্থা ছিল বরিশাল?
বরিশালে আজকে, ধন্যবাদ আপনাকে, মাঠে কোনো সমস্যা ছিল না, কারণ আমরা সেই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ যখন লকডাউন ঘোষণা করে 13 তারিখের, আমরা 11 তারিখ থেকে 11:30টা থেকে শুরু করেছি আমাদের মহড়া এবং আজকের দিন পর্যন্ত আমরা মহড়া চালিয়ে গেছি। কালকে সারা রাত ছিলাম আমরা, আগের দিন সারা রাত ছিলাম এবং কোনো জায়গায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। এক জায়গায় শুধু কয়েকজন জড়ো হওয়ার চেষ্টা করছিল, আমরা সেটাকেও প্রতিহত করে আমরা আইন শৃঙ্খলা বাহিনীর হাতে দিয়ে দিয়েছি এবং প্রতিটা জায়গায় কোনো রকম প্রভাব পড়েনি এই লকডাউনের। আমরা প্রতিটা জায়গায় আমরা ছিলাম এবং আমরা কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে সেজন্য জনমনে তাদেরকে সাহস দিয়েছি এবং তাদের পাশে থেকেছি।
বরিশালে যে আওয়ামী লীগের যারা মূল সারির, যারা নিষিদ্ধ ঘোষিত এই সংগঠনের মূল সারির যে নেতা, তাদের সাথে কোনো দেখা হচ্ছে না? তাদের
না, তাদেরকে আমরা দেখি নাই, কারণ তারা এর আগেও যে আমাদের 15ই আগস্ট গেছে, সে সময় কিন্তু তারা মাঠে আসেনি। আসছে কিছু পিচ্চি পিচ্চি পোলাপান, কিন্তু তারাও কোনো কিছু করতে পারে নাই। আমরা যেখানেই অপ্রীতিকর ঘটনার মানে সংগঠিত হওয়ার কোনো আলামত পেয়েছি, আমরা সেখানেই গিয়েছি এবং সেখানেই গিয়ে আমরা সংগঠিত হয়ে সেইগুলা প্রতিহত করেছি।
আপনারা শুনছিলেন যে বরিশালের মাঠে একমাত্র নারী রাজনৈতিক নেত্রী, যিনি গত 11 তারিখ থেকে মাঠে বিভিন্ন এলাকায় চষে বেড়াচ্ছেন এবং যাতে শহরের আইনশৃঙ্খলা পরিস্থিতি ভালো থাকে এবং সবকিছু স্বাভাবিক থাকে, সেই চেষ্টা তিনি করেছেন। এবং তিনি বলছেন যে বরিশাল শহরে একটি ছোটখাটো একটি ঘটনা ছাড়া এর বাইরে কোনো ঘটনা, অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আমরা দেখেছি যে বরিশালের যারা